কিছু নীতিমালা তৈরি হয়, যেটাকে আমরা বলি প্রিন্সিপাল অফ ন্যাচারাল জাস্টিস। হ্যাঁ, অনেক ধরনের প্রিন্সিপাল আছে, যেমন বলা হয় যে অডি অল্টারেম পার্টেম, একটা ল্যাটিন ল্যাটিন ম্যাক্সিম আছে। সেটা কি? যে কাউকে না শুনে তার বিরুদ্ধে রায় দেওয়া যাবে না। যেমন আমাদের দেওয়ানি মামলাগুলোতে কি করা হয়? সমন দেওয়া হয় না বিবাদীদের? ফৌজদারি মামলাগুলোকে কোনোটায় সমন দেওয়া হয়, কোনোটায় অ্যারেস্ট ওয়ারেন্ট দেওয়া হয়। সেটাতে কাজ না হইলে হুলিয়া দেওয়া হয়, প্রোক্লেম করা হয়। প্রোক্লেমেশনে কাজ না হইলে তার প্রপার্টি অ্যাটাচ করা হয়। এই যে যে তাকে ডেকে আনার প্রক্রিয়াটা আস্তে আস্তে কঠিন থেকে কঠিনতর হইতে থাকে। কেন ভাই? তোর কথা আমি শুনি, আমি তো অভিযোগ করলাম, কিন্তু তোরও তো একটা বক্তব্য আছে, তুই বল যে না তুই অপরাধটা করিস নাই, বা করলেও তোর একটা এক্সাম্পশন ছিল। যেমন হ্যাঁ আমি খুন করছি, কিন্তু এটা আমার একটা প্রাইভেট ডিফেন্স ছিল, আমি আমার আত্মরক্ষার্থে খুনটা করেছি। এটা যদি আমি প্রমাণ করতে পারি তাহলে আমার বিরুদ্ধে কি শাস্তি প্রয়োগ হবে? হবে। কিন্তু খুনটা তো হয়েছে। আচ্ছা, তো এই ধরনের ম্যাক্সিম গুলো তৈরি হইতে থাকে এবং সর্বোপরি এই সমস্ত বিধানগুলো আস্তে আস্তে কোডিফাইড হইতে থাকে। কোডিফিকেশনটা কি জিনিস? সিমিলার টাইপ অফ লজ গুলোকে একটা সার্বভৌম কর্তৃপক্ষ প্রয়োগের জন্য একত্রিত করেন, যেটা সহজেই আদালত সমূহে প্রয়োগ করা যায়। এরপর আমরা দেখি যে আমরা যেহেতু ধর্ম করবো, একটা ধর্মীয় আইন করব, তাহলে আমাদের এই অঞ্চলে অর্থাৎ আমাদের বাংলাদেশে আমাদের বাংলাদেশের সর্বোচ্চ আইন কোনটা? সংবিধান। তাহলে এই সংবিধান আমাকে ধর্ম চর্চা কতটুকু স্বাধীনতা দিল? আপনারা জেনে থাকবেন যে আমাদের সংবিধানের অনুচ্ছেদ একচল্লিশে আমাদের ধর্মীয় স্বাধীনতা দেওয়া হয়েছে। আমরা যে কোনো ধর্ম যে কেউ গ্রহণ করতে পারবো, সেটা প্রতিপালন করতে পারবো এবং সেটা প্রচার করতে পারবো, এবং আমার সেই ধর্ম পালনের জন্য ধর্মীয় প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করতে পারবো, সেটা সংরক্ষণ করতে পারবো এবং ব্যবস্থাপনা করতে পারবো। এই হচ্ছে আমার সাংবিধানিক অধিকার। আর অনুচ্ছেদ আঠাইশে বলা হয়েছে যে আমরা কোন ধর্মীয় কারণে কোন ব্যক্তির উপর কোন ধরনের বৈষম্য করতে পারবো না। সেই শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি থেকে শুরু করে একটা বিনোদন কেন্দ্রে প্রবেশ করা বা না করা যে বৈষম্য, অর্থাৎ চাইলেই আপনি কাউকে এই প্রতিষ্ঠানে ঢুকতে দিবেন না, কিংবা অমুক ধর্মের মানুষ বলে তার অগ্রাধিকার বেশি, এই ধরনের কোনো বৈষম্য করা যাবে না। ধর্মীয় কারণে কোনো ধরনের বৈষম্য এখানে অনুমোদিত না। এটা হচ্ছে আইনের কথা। আচ্ছা আচ্ছা, একচল্লিশে আরেকটা ব্যাপার ছিল, সেটা হচ্ছে যে কোন শিক্ষা প্রতিষ্ঠানে যদি কোনো একটা নির্দিষ্ট ধর্মের কোনো অনুষ্ঠান প্রতিপালিত হয়, তাহলে সেই অনুষ্ঠানে অন্য ধর্মের কোনো বাচ্চাকে বাধ্য করা যাবে না অংশগ্রহণ করতে। এটা তার সাংবিধানিক অধিকার।
যেমন কিছু কিছু স্কুল আছে যেখানে আহ নামাজ পড়াটা বাধ্যতামূলক, যেমন আইডিয়াল না। আবার কিছু কিছু মিশনারি স্কুল আছে যেখানে রবিবারে প্রার্থনায় অংশগ্রহণ করাটা বাধ্যতামূলক। এসব ক্ষেত্রে অন্য ধর্মের মানুষকে, অন্য ধর্মের ছাত্র বা ছাত্রীকে আমরা অংশগ্রহণ করতে বাধ্য করতে পারবো না সাংবিধানিকভাবে। কেউ যদি স্বেচ্ছায় দেয় সে ভিন্ন কথা। আচ্ছা, এবার আমরা একটু দেখি যে আমাদের যে পাক ভারত উপমহাদেশে এখানে ইসলামী শাসনের আসলে আহ ফিরিস্তিটা কি, এটা পূর্বাপর ইতিহাসটা কি। আচ্ছা, আহ একটা নজির আছে, আমার ঠিক রেফারেন্সটা মনে নাই, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় এই অঞ্চল থেকে একজন হিন্দু শাসক আরবে গেছিলেন এবং তার জন্য আদা এবং এই জাতীয় কিছু আহ মশলা উপহার সামগ্রী নিয়ে গেছিলেন এবং তিনি ইসলাম গ্রহণ করছিলেন। তার মানে বলা হয় যে আজ থেকে চোদ্দশো বছর আগে এই অঞ্চলে ইসলামের যে আহ কি বলে এটাকে, পরিচয়, সেটা ঘটে। এবং আহ, এর পরবর্তীতে আরব বণিকরা ব্যবসার উদ্দেশ্যে এই অঞ্চলে আসেন, কারণ এই অঞ্চলটা ছিল খুবই সমৃদ্ধশালী একটা অঞ্চল। আপনারা জেনে থাকবেন যে আহ সেই এক হাজার বা দেড় হাজার বছর আগে ওই সময়টাতে পৃথিবীর যে দেশগুলোর আপনার জিডিপি সবচেয়ে বেশি, তার মধ্যে দ্বিতীয় অবস্থান ছিল আমাদের এই বাংলা অঞ্চলটা। এবং আহ ইবনে বতুতার একটা মানে রেফারেন্স আছে যে তিনি আহ, বলছিলেন যে এই অঞ্চলটাকে যে আসলে সমৃদ্ধশালী বলা হয়, এটা বলতে গিয়ে উনি বলছিলেন যে তিন দিনার বা তিন দিরহাম মতো সম্পদ থাকলে প্রায় বছর খানিক এখানে থাকা খাওয়া করা চলবে। আচ্ছা, তো সেন, পাল, মৌর্য, গুপ্ত এই সকল বংশগুলোর শাসনামল পেরিয়ে যখন আপনার আহ, সর্বপ্রথম কে বখতিয়ার খিলজি না, বখতিয়ার উদ্দিন বখতিয়ার খিলজি, উনি এই অঞ্চল, হ্যাঁ হ্যাঁ খলজি, হ্যাঁ খিলজিও বলে,
খলজি স্যার, খলজি।
কি হয়েছে বলেছে?
বারোশো চার খ্রিস্টাব্দে যে শাসন ছিল এবং বারোশো ছয় খ্রিস্টাব্দে তিনি হচ্ছেন মুসলিম শাসন।
বারোশো চার, হ্যাঁ। ওয়াও, আপনার তো
ইতিহাস ইতিহাস
ইতিহাসের ছাত্র না? আচ্ছা, তো উনি যখন এই অঞ্চলটা অধিকার করেন তারপর থেকে নিয়ে এখানে আহ, বিভিন্ন শাসকগণ ইসলামী আইন প্রয়োগ করেন। আচ্ছা, তো বারোশো খ্রিস্টাব্দেরই আপনার বিখ্যাত একটা ইসলামী ফিকহের গ্রন্থ আছে, সেটা কি? হিদায়া। হ্যাঁ, আহ, শেখ বুরহানুদ্দিন আহ, রাহিমাহুমুল্লাহ এই হিদায়াত হচ্ছেন সংকলক, উনি সংকলন করেছিলেন। ওনার পুরো নামটা হচ্ছে, অনেক বড় নাম তো একটু দেখে বলি না, হম কোথায় গেল? হ্যাঁ, শাইখুল ইসলাম বুরহানুদ্দিন আবুল হাসান আলী ইবনে আবু বকর আল ফারগানি আল মার্গিনানি।
সাইকেল কুয়েতের নাম বলে অনেক বড় আর খাবার দিয়ে
হ্যাঁ, সেটাই। তো সরি, তো ওনার এই হিদায়া যে ফিকহ, এই ফিকহটা ছিল হানাফি ফিকহ। আপনারা নিশ্চয়ই ওই মাযহাব সম্বন্ধে আপনাদের প্রাথমিক ধারণা সবারই আছে এবং কেউ কেউ হয়তো বিশেষজ্ঞ থাকতে পারেন।
কি স্যার
মাযহাব যে বলি আমরা, স্কুল অফ থট ইসলামে, অর্থাৎ যদি এটা আমাদের কাছে আসবে, এখনকার বোঝার জন্য খুব সংক্ষেপে বলি। আহ ইসলামে শরিয়া বলা হয় সেই বিধিবিধানগুলিকে যেগুলো আসলে আল্লাহ চাচ্ছিলেন আমরা এইভাবে চলি বলি করি। এখন শরিয়াটা হচ্ছে আল্লাহর দেয়াল, হ্যাঁ, আল্লাহর আইন, এটা হচ্ছে হাইওয়ে।
আল্লাহ
এখন এই শরিয়া আমরা যেখান থেকে পাইছি তার যে প্রাইমারি সোর্স, এক হচ্ছে কোরআন আর একটা হচ্ছে সুন্নাতে রাসূল।
পবিত্র করা
যদিও আমরা যেহেতু মানে উসুল ফিকহ বলতেছি, উসুল ফিকহে আপনার হাদিস শব্দটার চেয়ে সুন্নাতে রাসূল শব্দটা বেশি ব্যবহার হয়। হ্যাঁ
কিন্তু স্যার আমরা পড়ছিলাম কোরআন, হাদিস, ইজমা, কিয়াস।
জি ঠিক আছে, কিন্তু আমরা যেহেতু উসুল ফিকহ পড়তেছি, জুরিসপ্রুডেন্স পড়তেছি, মানে এক একটা ডিসিপ্লিনের কিছু জার্গন থাকে না, বিশেষ শব্দ থাকে না, তো এই জন্য আমরা সুন্নাতে রাসূল শব্দটা বেশি ব্যবহার করবো এখানে। যাই হোক, তো কোরআন এবং সুন্নাহ এই দুটো হচ্ছে শরিয়ার মৌলিক উৎস বা প্রাইমারি সোর্স। আচ্ছা, এখন কি যেন বলতেছিলাম কেন, হ্যাঁ, এখন এই যে শরিয়ার যে বিধানগুলো আমরা পাচ্ছি, এগুলো কিন্তু সব কি ডিটেলস আছে কোরআন হাদিসে? একদম ডিটেলস আছে না। তাহলে এই যে আমরা নামাজে তাকবীরে তাহরিমা থেকে শুরু করে সালাম পর্যন্ত যে যে একটা পর একটা একটার পর একটা করি, এটা কোথেকে আসলো? এগুলো হচ্ছে মুসলিম যুগে যুগে মুসলিমদের মধ্য থেকে যারা সবচেয়ে বেশি ঠান্ডা লেগে গেছে, সবচেয়ে বেশি কোরআন এবং হাদিসকে বোঝেন, আমরা তাদেরকে ফিকহের পরিভাষায় বলি মুজতাহিদ বা বিশেষজ্ঞ। ওই বিশেষজ্ঞ গণ কর্তৃক শরিয়ার যে ব্যবহারিক আপনার বিধান, এটা যারা বের করে আনতে পারেন, এক্সট্রাক্ট করতে পারেন, এটাকে ফিকহের পরিভাষায় বলা হয় ইস্তেমবাত করা। কোরআন এবং হাদিস থেকে আইন বের করে আনা, এই আইন যারা বের করে আনেন তাদেরকে আমরা মুজতাহিদ বলি। তো এই যে মাযহাবগুলো, এই মাযহাবগুলো হচ্ছে এক একজন মুজতাহিদের যে নিজস্ব প্রজ্ঞা, যা কিনা গাইডেড বাই কোরআন এবং সুন্নাহ। ইসলামের আহ যে যে আমরা বলি না যে অবশ্যই এটাকে এখানে আনাটা কতটা ঝুঁকিপূর্ণ হয় জানি না, মাকাসিদুশ শরিয়া বলা হয়। তো শরিয়ার উদ্দেশ্যটা কি? যদিও এটা নিয়ে বিতর্ক আছে যে মাকাসিদুশ শরিয়াটা এটা কি উসুলে ফিকহের কোনো অংশ নাকি এটা আলাদা, কারণ মাকাসিদকে সামনে রেখে ফিকহি বিধানগুলো প্রণয়ন হয় না, বরং ফিকহি বিধানের যে আপনার অ্যাপ্লিকেশনটা, এই অ্যাপ্লিকেশনের এক ধরনের ইন্টারপ্রিটেশন হচ্ছে মাকাসিদুশ শরিয়া। আচ্ছা, তাহলে একজন মুজতাহিদ যখন নিজের মতো করে কোরআন এবং হাদিসকে বোঝার চেষ্টা করবেন, অবশ্যই আল্লাহর তৌফিক লাগবে, আমরা মুজতাহিদের যোগ্যতা এবং গুণাবলীর মধ্যে পড়বো। এতে করে হয় কি, মানুষের মেধা এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে কোনো একটা বিধান বুঝতে পারার যে সক্ষমতা, এগুলোর উপর তারতম্য ভেদে বিধানগুলো আলাদা আলাদা রকমের হয়। সেটা কিসের ব্যাপারে? শুধুমাত্র উত্তমতার ব্যাপারে। ঠিক আছে, যেখানে ইখতিলাফ আছে বা মতভিন্নতা আছে, ইজতিহাদটা শুধু সেখানেই হয়। কিন্তু যেখানে মতভিন্নতা নাই সেখানে কোনো ইজতিহাদ নাই। যেমন নামাজ পাঁচ ওয়াক্ত, এটা নিয়ে কোনো ইজতিহাদ হয় নাই, হওয়া সম্ভব না, কারণ এটা নিয়ে কোনো ইখতিলাফ নাই। কিন্তু নামাজের সূরা ফাতিহার পরে আমিন আমি জোরে বলবো না আস্তে বলবো, এটা নিয়ে ইখতিলাফ আছে।
হাত কোথায়
হাত কোথায় বাঁধবো, এটা নিয়ে ইখতিলাফ আছে। তার মানে এখানে ইজতিহাদও আছে, এখানে গবেষণাও আছে। ঠিক আছে, কাজে কখনো ইখতিলাফ হইলে এটা বিচলিত হয়ে যাওয়ার কিছু নাই যে কেন মুসলিমদের মাঝে এত মত ভিন্নতা।
শিয়া সুন্নি নিয়ে গন্ডগোল।
ঠিক আছে না, শিয়া সুন্নি শিয়া সুন্নির ব্যাপারটা একটু আলাদা আবার, হ্যাঁ ওটা আবার একটু আলাদা, কারণ ওটা হচ্ছে অনেক মৌলিক বিষয়ে আসলে মত ভিন্নতা। আচ্ছা, সেই বিতর্কে আমরা যাচ্ছি না। তাহলে এই যে আমাদের এই অঞ্চলে এই যে আপনার আহ হানাফি যেই ফিকহি যে ইন্টারপ্রিটেশনটা, এটা শুরু থেকে প্রতিপালিত হয়। হ্যাঁ, সেই যে ইখতিয়ার উদ্দিন বখতিয়ার খিলজি, ওই সময় থেকে যতটুকু ইসলামের বিধিবিধানগুলো আস্তে আস্তে প্রয়োগ হয় সমাজে, রাষ্ট্রে, এই হানাফি ফিকহটাই শুরু থেকে আপনার প্রতিপালিত হইতে থাকে। সেই শুরু থেকেই আপনার এই যে হিদায়া গ্রন্থ অনুযায়ী এই অঞ্চলে ফিকহি বিধানগুলো প্রতিপালিত হয়। এরপরে হচ্ছে আমাদের এই সমাজের, আমাদের এই অঞ্চলের সবচাইতে সফল সুলতান কাকে বলা হয়, যিনি একদম একটা রাষ্ট্র কাঠামো তৈরি করছিলেন? ইলতুৎমিশ। সুলতান শামসুদ্দিন ইলতুৎমিশ। ওনার শাসনকাল ছিল বারোশো দশ থেকে বারোশো ছত্রিশ। এই সময়ে উনি সর্বপ্রথম কেন্দ্রীয় সরকারের অধীনে বিচারক নিয়োগ করেন। যেমন আজকে বিজেএসসির আন্ডারে বিচারক নিয়োগ হয়, তিনি কেন্দ্রীয় সরকারের অধীনে বিচারক নিয়োগ করেন। তখনকার বিচারকদেরকে কি বলা হতো?
কাজী।
কাযী। ক বল। আপনারা আরবি ভালো পারেন, আমি একটু লিখতে চেষ্টা করি। হ্যাঁ, ক কাজী, বিচারক, আমরা কাজী বলি না?
জি।
আচ্ছা, এই কাজী, যদিও এখন কাজী মানে কি বিবাহের রেজিস্ট্রেশন করেন যারা, হ্যাঁ, কিন্তু এই যে আমরা বলি না আপনার প্রধান বিচারপতি, ওই ইসলামিক ওই প্রধান বিচারপতিকে বলে হচ্ছে কাজীউল কুজ্জাত, হ্যাঁ, কুদ্দাত, কাজীউল কুদ্দাত, অর্থাৎ প্রধান বিচারপতি, যিনি কাজীদের মধ্যে প্রধান।
কাজী আচ্ছা।
এই এখন আমাদের সেই কাজী এখন বিবাহ রেজিস্ট্রেশন করে। আচ্ছা, তো ওই সর্বপ্রথম ওই ধরনের কাজীদের এতটাই আপনার মর্যাদা ছিল যে প্রাদেশিক যারা শাসনকর্তা ছিলেন তাদের হস্তক্ষেপ মুক্ত ছিলেন। যেমন এখন এখন একজন ডিসি সাহেব চাইলেই কি যিনি হচ্ছেন আপনার যিনি হচ্ছেন জেলা ও দায়রা জজ, তাকে বলতে পারবেন যে আপনি এটা করেন বা করেন না? না। আমাদের অ্যাডমিনিস্ট্রেশনে সবচাইতেও একটা জেলার উপরের পোস্টে কে আছেন? ডিসি। কিন্তু আইনগতভাবে জেলা ও দায়রা জজ, ঠিক আছে? অর্থাৎ জেলা ও দায়রা জজ ডিসি সাহেবের এই ধরনের আপনার কি বলে এক ধরনের এখতিয়ারের বাইরে। কারণ এই যে জেলা, এই জেলার যে অধিক্ষেত্র বা আপনার এটা কি বলে টেরিটরি, এই টেরিটরিটা কিন্তু এই টেরিটরি ডিসি সাহেবের যে আপনার অধিক্ষেত্র সেটাকে বোঝায়, এটা বোঝায় হচ্ছে যে ওই জেলা ও দায়রা জজের যে অধিক্ষেত্র সেই অঞ্চলটাকে বলা হয় জেলা।
মাতবরি তো স্যার ডিসি স্যার, মাতবরি তো ডিসি স্যার তো
জি, প্রশাসনিক ক্ষেত্রে তো তিনি মাতবরি করবেন।
ডিসি স্যার আদালতে বলে তিন Deputy commissioner, deputy collector, D M, district
কালেক্টরের district magistrate, জি, যখন তিনি কোনো ম্যাজিস্ট্রেসি দায়িত্ব পালন করেন তিনি হচ্ছে তখন
যদি
জেলা ম্যাজিস্ট্রেট।
জেলা ম্যাজিস্ট্রেট। আচ্ছা, জেলা
সেখানে এক্সকিউজ মি, সেখানে জেলা ম্যাজিস্ট্রেটের উপরে না ডিস্ট্রিক্ট জাজ উপরে?
না, জেলা ম্যাজিস্ট্রেটের অধীনে নির্বাহী ম্যাজিস্ট্রেট গুলো থাকবে, আর জেলা জজ
জেলা ম্যাজিস্ট্রেট, উনি জেলা ম্যাজিস্ট্রেট, ওনার তখন ম্যাজিস্ট্রেসি পাওয়ার উনি এক্সারসাইজ করেন।
দায়রা ইসলাম।
না না, অবশ্যই না। আচ্ছা আচ্ছা, তাহলে আমরা দেখলাম যে সুলতান শামসুদ্দিন ইলতুৎমিশের সময় কেন্দ্রীয়ভাবে কাজী নিয়োগ করা হয় এবং তাদের উপর প্রাদেশিক সরকারের কোনো কি বলে এটাকে এখতিয়ার ছিল না। এরপরে হচ্ছে তুগলকি আমল, অর্থাৎ বারোশো তেরোশো বিশ থেকে চোদ্দশো তেরো। এই তুগলকি আমল, এই তুগলকি বলতে আমরা কি বুঝি? যে যাচ্ছে তাই করার মতো না। উনি আইনগত ক্ষেত্রে একটু যাচ্ছে তাই করেছিলেন, এটা শুধু যাচ্ছে তাই না, উনি চাচ্ছিলেন যে আমরা এই হিদায়ার যেই আপনার ডিকটেশন আমরা এটা আসলে ফলো করবো না, আমরা নতুন করে একটা ফিকহি সংকলন করি। একটা বিশাল কর্মযজ্ঞ তিনি করেছিলেন, যেটাকে বলা হয় ফাতাওয়ায়ে তাতারখানিয়া।
আরবি শব্দ তো একটু অপরিচিত কথা আপনাদের অনেকের কাছে, আপনার তো জানা থাকার কথা।
আমরা ইতিহাস পড়ছি না, কিন্তু আইন নেই।
আচ্ছা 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 আচ্ছা।
যারা ইসলামী ইতিহাস পড়ছে তারা জানবে।
তো ফতোয়া তাতার খানিয়া উনি হিদায়ার আপনার এক ধরনের অল্টারনেটিভ হিসেবে হানাফি ফিকহের নতুন একটা সংকলন করেন আইন প্রয়োগের ক্ষেত্রে। তিনি এই যে সংকলিত গ্রন্থ, এটা থেকে আইন ওনার রাষ্ট্রে উনি প্রয়োগ করতেন। আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের মোটামুটি পরিচিত উম সবচেয়ে কন্ট্রোভার্সিয়াল, সেটা হচ্ছে আপনার সম্রাট আকবর। ওনার পুরো নামটা ছিল মির্জা জালালউদ্দিন মোহাম্মদ আকবর।
জালালউদ্দিন মোহাম্মদ আকবর।
ওনার একটা সবচাইতে কন্ট্রোভার্সিয়াল একটা কাজ ছিল, সেটা কি ছিল?
পয়লা বৈশাখ উদযাপন,
দিনই নাই,
রাইট,
ইসলামী
দিনই নাই।
ইসলামিক এটা খুবই কন্ট্রোভার্সি তৈরি করে, ভয়ঙ্কর লেভেলের কন্ট্রোভার্সি আসলে। হ্যাঁ, দিনে ইলাহি, দিনে ইলাহি জিনিসটা কি?
সকল ধর্ম মিলে ওনারা এটা পালন করতে হবে সবাই মিলে জোর করে।
জি আচ্ছা, ওই যে ফতেহপুর সিক্রি আছে না, ওইখানে উনি হচ্ছে ওনার ধর্মের একটা
হ্যাঁ,
নীতি ব্যক্তিদের নীতি ব্যক্তিদের উদ্দেশ্যে মানে এগুলা মানে
উপাসনালয়, ওইখানে উনি ওনার উপাসনালয় করছিলেন। সেই উপাসনালয়ে উনি বিভিন্ন ধর্মের ধর্মবেত্তাগণদেরকে আমন্ত্রণ করতেন। তারপর যার যার ধর্মের সুন্দর সুন্দর দিকগুলো, যেগুলো সবাই মিলে পালন করা সম্ভব, সবার সঙ্গে ম্যাচ করে, এইরকম দিকগুলো উনি একত্রিত করেন। তারপর উনি এই ধর্মটা প্রতিষ্ঠিত করে মানুষকে আহ্বান করেন যে আমরা যেন সবাই এই ধর্ম পালন করি, দিন ইলাহি। হ্যাঁ, অর্থাৎ স্রষ্টার ধর্ম, যে স্রষ্টা যেহেতু আমাদের সবারই এক, কাজে ধর্ম আমাদের এক হওয়া উচিত। এটা ছিল ওনার দর্শন।
উনি তো স্যার চার ধর্মের লোকের মেয়েদের বিয়েও করছেন,
হ্যাঁ, তা করছেন, তা করছেন
আলাদা আলাদা রাখতেন, সবাই আমার ধর্ম স্বাধীন পালন করতে দিতেন।
ওই যে দিনে ইলাহি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, যাই হোক, তো ওনার ছেলে আপনার
এই ওনার একটা চ্যানেলটা আমার দায়িত্ব কত
ওনার হচ্ছে পনেরোশো ছাপ্পান্ন থেকে ষোলোশো পাঁচ।
কত খ্রিস্টাব্দে? ষোলোশো পাঁচ।
হ্যাঁ, তো ওনার ছেলে সম্রাট জাহাঙ্গীর, যার টেনিয়র ছিল ষোলোশো পাঁচ থেকে ষোলোশো সাতাইশ। তো উনিও ওই পিতৃবৎ ছিলেন। ওনার বাবা যেরকম দিন ইলাহি প্রচার করেছেন, উনিও সেটাকে ধারণ করেছেন এবং পালন করেছেন, প্রচার করেছেন।
দারা সুজা মুরাদ, এটা কি ওনার ভাই?
না না, এটা শাহজাহান,
না, হ্যাঁ,
আরেকজন, আরেক।
এটা সম্রাট শাহজাহান করি
শাহজাহান সাহেবের ছেলে না?
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ।
দাদা শিব
তো এই যে দুইজন সম্রাট, এই দুইজনের এই ধারাবাহিকতাটা সর্বপ্রথম ভঙ্গ করেন সম্রাট শাহজাহান। উনি আবার কিছুটা ধর্ম অনুরাগী ছিলেন। উনি আবার আগের মতো ওই আপনার ইসলামী বিধান দিয়ে কিছুটা রাষ্ট্র পরিচালনার চেষ্টা করেছেন। যেটা ওনার টেনিয়র ছিল হচ্ছে সম্রাট শাহজাহান আঠারোশো ষোলোশো আঠাইশ থেকে ষোলোশো আটান্ন। আচ্ছা, তো এইটাকে ফাইনালাইজ করেন হচ্ছেন সম্রাট আওরঙ্গজেব।
হুম। সম্রাট আওরঙ্গজেবের পুরো নাম হচ্ছে আবুল মোজাফফর মহিউদ্দিন মোহাম্মদ আওরঙ্গজেব। আচ্ছা, আমাদের
তাহলে তাহলে আমার কাছে বাকি চার তিন ভাই হত্যা করছে।
হ্যাঁ, কিংবা হত্যা করিস না।
এটা তো ভাইয়া আপনি করেছেন কিনা?
হ্যাঁ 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 বাবাকে জেলে ঢুকাইছে আর তিন ভাই হত্যা করছে।
আচ্ছা, আমি ইতিহাস খুব ভালো জানি। হ্যাঁ, thank you.
হুম,
তো ওনার ওনার শাসনকাল ছিল হচ্ছে আর ষোলোশো আটান্ন থেকে সতেরোশো সাত। উনি একদম মৃত্যু অবধি শাসন করে গেছেন, টাটা উনপঞ্চাশ বছর।
সালটা।
হ্যাঁ, ষোলোশো আটান্ন থেকে সতেরোশো সাত। উনি শাহজাহানের পুত্র ছিলেন এবং ষষ্ঠ মুঘল সম্রাট ছিলেন। এবং জেনে থাকবেন যে উনি হাফেজে কোরআন ছিলেন এবং ইসলামে যত আহ, শাসক আছেন, চার খলিফার পরে দুইজনের নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। এক হচ্ছে ওমর রাদিয়াল্লাহু তাআলার নাতি, ওমর সানি বলা হয় যাকে, ওমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ। আর আরেকজন হচ্ছেন এই বাদশাহ আলমগীর, আওরঙ্গজেব। উনি খুবই আহ, সৎ শাসক ছিলেন এবং উনি কিন্তু ওই ওমরের মতো চেষ্টা করতেন রাষ্ট্র থেকে কোনো ধরনের বেতন আদি না নেওয়ার। উনি নিজে টুপি সেলাই করতেন এবং নিজ হাতে কোরআনের মাসাফ লিখতেন এবং সেটা বিক্রি করে যে অর্থ হইত সেটা দিয়ে উনি ওনার পরিবার পরিচালনা ব্যয়ভার করতেন। আচ্ছা, তো উনি আহ ওনার সময়কার ওই অঞ্চলের পাঁচশো জন বিশিষ্ট ইসলামী আপনার আহ, কি বলে এটাকে, আহ, বিশেষজ্ঞ বলতে পারেন, আহ যারা ওই যে আমরা মুফতি বলি যাদেরকে, ইসলামী আইন শাস্ত্রে প্রাজ্ঞ, এমন মানুষের একটা বোর্ড গঠন করে দেন, যে বোর্ডের মাধ্যমে উনি একটা বিশাল ফতোয়া গ্রন্থ লেখেন যেটাকে বলা হয় ফতাওয়ায়ে আলমগীরি, যার আরেকটা নাম হচ্ছে ফতাওয়ায়ে আহ ফতাওয়ায়ে হিন্দিয়া, ফতাওয়ায়ে আলমগীরি বা ফতাওয়ায়ে হিন্দিয়া। এটা সতেরোশো শতকে এটা হয় এবং আজও অবধি আমাদের এই অঞ্চলে এই ফতোয়া গ্রন্থটা কিন্তু গ্রহণযোগ্যতা পূর্ববৎ আছে। হ্যাঁ, তাহলে আমাদের এই পর্যন্তই থাক আজকে।
আচ্ছা।
হ্যাঁ।